প্রথমে আমরা জেনে নিয়েছি লাইসা মানছে নট, বাংলাতে না, লাইসা মানছে না বা নট। তারপরে আমরা জেনে নিয়েছি গাইয়ের মানছে না, গাইয়ের মানছে না। তারপরে আমরা জানলাম মা, মা মানছে না। সর্বশেষ যে আমরা নেগেটিভ শব্দটি জানলাম নাবোধক, সেটা হচ্ছে লা মানছে না। লা আরবি শব্দের অর্থ হচ্ছে না। এই পেজ থেকে আমরা নাবোধক চারটি আরবি শব্দ অর্থ জেনে নিলাম, সেটা হচ্ছে লাইসা মানছে না, গাইয়ের মানছে না, মা মানছে না, লা মানছে না। আজকে আমরা জানবো অনেকভাবে কিভাবে নেগেটিভ বা নাবোধক শব্দ ব্যবহার করে বাক্য গঠন করা যায়। প্রথমটি হচ্ছে লাইসা মানছে না, ইংরেজিতে নট. লাইসা মানছে না বা নট. যেমন লাইসা আকালতু, আমি খাইনি। লাইসা আকালতু, আমি খাইনি। তাহলে প্রথমে আমরা নেগেটিভ যে শব্দ সেটি হচ্ছে লাইসা মানছে না, ইংরেজিতে নট. লাইসা আকালতু, আমি খাইনি। হুয়া আরবি, তিনি একজন আরব। তিনি আরব নন। He is not an Arab. He is not an Arab. হুয়া আরবি, তিনি একজন আরব। আবার অনেকে বলল সে আরব নন। He is not an Arab. হুয়া লাইসা আরবি, তিনি একজন আরব নন। হুয়া মোহাম্মদ, তিনি মোহাম্মদ। যদি বলি তিনি মোহাম্মদ না, তিনি ইউসুফ, তো এই ক্ষেত্রে আমরা বলবো হুয়া লাইসা মোহাম্মদ, তিনি মোহাম্মদ নন। হুয়া ইউসুফ, তিনি ইউসুফ। হুয়া মোহাম্মদ, তিনি মোহাম্মদ। যদি কেউ বলে তিনি মোহাম্মদ না, তিনি ইউসুফ, তো এই ক্ষেত্রে আমরা বলবো হুয়া লাইসা মোহাম্মদ, তিনি মোহাম্মদ না। হুয়া মানছে সে বা তিনি, লাইসা মানছে না, মোহাম্মদ মানছে একজনের নাম। হুয়া জামিল, তিনি সুন্দর। কেউ বলল তিনি সুন্দর না, সেক্ষেত্রে বলবে হুয়া লাইসা জামিল, তিনি সুন্দর না। বা নেগেটিভ অর্থে আমরা এভাবে বলতে পারি আনা গাইয়ের আরাবিয়া, আমি আরাবিয়া না বা আমি arabic না। প্রথমে আমরা ব্যবহার করেছিলাম লাইসা, তো এখন ব্যবহার করতেছি গাইয়ের। আনা গাইয়ের আরাবিয়া, আমি আরাবিয়া না, আরাবিয়া না বা arabic না। আনা গাইয়ের তইল, আমি লম্বা নই। আনা গাইয়ের তইল, আমি লম্বা নই। গাইয়ের মানে হচ্ছে না, তইল মানে হচ্ছে লম্বা। আনা গাইয়ের তইল, আমি লম্বা নই। হুয়া গাইয়ের, হুয়া গাইয়ের সামিন, সে মোটা না, তিনি মোটা নন। মহিলা হলে এই ক্ষেত্রে আমরা এভাবে বলবো হিয়া গাইয়ের সামিনা, তিনি মোটা না। খুম গাইয়ের আরব, তারা আরব না। খুম গাইয়ের আরব, তারা আরব না। খুম মানছে তারা, গাইয়ের মানছে না, আরব মানছে আরব। আনা দারাস্তু, আমি পড়াশোনা করি বা আমি স্টাডি করি। যদি বলি আমি পড়াশোনা করি না, আনা মা দারাস্তু, আমি পড়াশোনা করি না। তো এই পর্যন্ত আমরা তিনটি নেগেটিভ শব্দের সাথে নাবোধক শব্দের সাথে পরিচিত হলাম। প্রথমে আমরা শিখেছিলাম লাইসা, তারপরে শিখেছি গাইয়ের, তো এখন শিখেছি মা।
আনা মাদারাস্তু, আমি পড়াশোনা করি না। মা মানিচ্ছে না। আনা আকালতা আল কাকা, আনা আকালতা আল কাকা, আমি কেক খেয়েছি। আনা মা আকালতা আল কাকা, আমি কেক খাইনি। মা দিয়ে না বোধক শব্দ ব্যবহার করা হয়েছে। আনা আকালতা আল কাকা, আমি কেক খেয়েছি। আনা মা আকালতা আল কাকা, আমি কেক খাইনি। মা শরাবতু, পান করিনি। লা মানিছে না। আতাকাল্লাম, আমি বলি। লা আতাকাল্লাম, আমি বলি না। লা আতাকাল্লাম আল arabia, আমি arbi বলি না। লা আতাকাল্লাম আল arabia, আমি arbi বলি না। লা আতাকাল্লাম, আমি বলি না। আল arabia মানে হচ্ছে arbi। এখানেও একটি নেগেটিভ নাবোধক শব্দ পেয়ে গেলাম, লা মানে হচ্ছে না। লা আশরাফ আল আসির, আমি জুস পান করি না। আনা লা উরিদ, আমি চাই না। আনা লা উরিদু বা আনা লা উরিদ, আমি চাই না। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকগুলো নেগেটিভ বা নাবোধক শব্দের সাথে পরিচিত হলাম এবং বাক্য গঠন করলাম। প্রথমে আমরা জেনে নিয়েছি লাইসা মানছে নট, বাংলাতে না। লাইসা মানছে না বা নট। তারপরে আমরা জেনে নিয়েছি গাইয়ের মানছে না, গাইয়ের মানছে না। তারপরে আমরা জানলাম মা, মা মানছে না। সর্বশেষ যে আমরা নেগেটিভ শব্দটি জানলাম নাবোধক, সেটা হচ্ছে লা মানছে না। লা arbi শব্দের অর্থ হচ্ছে না। এই পেজ থেকে আমরা নাবোধক চারটি arbi শব্দ জেনে নিলাম, সেটা হচ্ছে লাইসা মানছে না, গাইয়ের মানছে না, মা মানছে না, লা মানছে না। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।